টায়ার বাস্ট হয়ে গেছে, এখন টায়ার পাল্টানো হবে, তারপরে আবার বাস চলবে। এবার আমাকে এই রাস্তা ধরে ভেতরে, গ্রামের ভেতরে যেতে হবে। কাঁচরাপাড়া থেকে সকাল সাড়ে এগারোটার আপ লালগোলা মেমো ধরে আমি একটা গ্রামের দিকে রওনা দিয়েছিলাম। ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল। আরও পাঁচটা প্যাসেঞ্জারের মতন আমিও ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিলাম। কৃষ্ণনগর পেরোনোর পর বাইরে মুষলধার বৃষ্টি শুরু হয়ে যায়, আর ট্রেনের বাইরে সবুজ সবুজ দৃশ্যটা দারুণ লাগছিল। তাই ভাবলাম আমার এই গ্রামে যাওয়ার জার্নিটা পুরোটাই ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখন আমি দেবগ্রাম স্টেশনে আছি। এবার এখান থেকে আমাকে বাসে করে যেতে হবে। বৃষ্টিটা একটু কমেছে, তো এখন আমি ওই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। বাসে করে মোটামুটি কুড়ি একুশ কিলোমিটার যেতে হবে যেখানে আমি যাচ্ছি আজকে। তো মোটামুটি ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে এখান থেকে বাসে করে যেতে। বাস স্ট্যান্ডটা খুব একটা বেশি দূরে না, কিন্তু এখান থেকে টোটো পাওয়া যায় বাস স্ট্যান্ড যেতে। যেহেতু প্যাসেঞ্জার হচ্ছে না, তো বললো হেঁটেই চলে যান দাদা আপনি। এবার যে রাস্তা দিয়ে হেঁটে যেতে হয় সেই রাস্তাটা পুরো কাদা আর জলে ভর্তি। তো এই রেল লাইন ধরে ধরেই হেঁটে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এই যে এই হচ্ছে রেল লাইনের ধার দিয়েই হেঁটে হেঁটে যাওয়ার রাস্তা, কাঁচা রাস্তা। এবং এই বৃষ্টির জন্য এখানে জল জমে গেছে কিছু কিছু জায়গাতে, আর কাদাও হয়ে রয়েছে কিছু কিছু জায়গাতে। তো এই জন্য এখন এই রেল লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আরও লোকজন দেখুন রেল লাইন ধরে ধরে আসছে যাচ্ছে। আর বর্ষাকালে গ্রামের চেহারাটাই পুরো পাল্টে যায়, মানে একটা চারিদিকে সবুজ সবুজ, শহরের তুলনাতে তো একটু বেশি গাছপালা থাকে, ফলে
চারিদিকটা সুন্দর সবুজ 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 লাগে। এই রেলগেটটাই বাস স্ট্যান্ড, মানে রেলগেটটা পেরিয়ে বাসটা এখানে দাঁড়াবে, তারপরে আমাদেরকে নিয়ে চলে যাবে। এই আরও প্যাসেঞ্জার্সগুলো সব ওয়েট করছে বাসের জন্য। এখন রেলগেটটা পড়ে গেল, তার মানে ট্রেন চলে যাওয়ার পর বাস এদিকে আসবে। এখানে বাসের টাইমের কোনো ঠিকঠাক থাকে না, মানে কোন টাইমে থাকে, কতটা টাইম ফ্রিকোয়েন্সিতে বাস আসে, আমি আজ অবধি বুঝে পাইনি এখানে। তবে রেলগেটটা পড়েছে, দূরে একটা বাস দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, খুব সম্ভবত হয়তো ওই বাসটাই যাবে আমাদেরকে নিয়ে। ফাঁকাই ফাঁকাই লাগছে। ফাইনালি বাস পেয়ে গেলাম। একটু দাঁড়াবে যতক্ষণ না প্যাসেঞ্জারগুলোকে নিতে পারে।
এই যাত্রার ভিডিও করার একমাত্র কারণ আপনাদের সামনে বর্ষার সময় বৃষ্টির দিনে গ্রামের সৌন্দর্যটাকে তুলে ধরা। ভিডিওটা পুরো দেখার আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধটা রইল। এই সময়টা পাট কাটার সময়, তাই গ্রামে গেলে পরে আপনি চারিদিকেই দেখবেন পাট শুকোতে দেয়া আছে, পাটকাঠির গাদাগুলো শুকোতে দেয়া আছে।
আমাদের বাসের টায়ার বাস্ট হয়ে গেছে, এখন টায়ার পাল্টানো হবে, তারপরে আবার বাস চলবে।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাস ঠিক হওয়ার অপেক্ষা না করেই একটা টোটো করে আমি আমার যাত্রাটা আবার শুরু করি নেক্সট বড় বাস স্টপ অবধি। একটা ছোটোখাটো বন্যা পেরিয়ে আবারও বাস ধরে আমি এগিয়ে পড়লাম আগামী পথের জন্য।
বাসে করে যেখানে নামার সেখানে নেমে গেছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে জায়গাটা। এবার এখান থেকে আমাকে আবার একটু টোটো করে আমাকে যেতে হবে ভেতরের দিকে। এই হচ্ছে যেখানে আমি বাসে করে নামলাম। এবার আমাকে এই রাস্তা ধরে ভেতরে, গ্রামের ভেতরে যেতে হবে। পুরো কাদাতে ভর্তি আছে। এখন দেখি টোটো ফোটো কিছু পাই কিনা।
দিনের বেলার এখন সাড়ে তিনটে মতন বাজে। একটু ভালো করে আওয়াজটা শুনুন, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে কিছুক্ষণ অপেক্ষার পর একটা টোটো পেয়ে গেলাম গ্রামের ভেতরে যাওয়ার। এই গ্রামের দিকে টোটোওয়ালা আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনি কোথায় যাবেন, টোটোওয়ালা জিজ্ঞেস করবে আপনি কার বাড়ি যাবেন, আর টোটোওয়ালা আপনাকে ঠিক তার বাড়ির সামনে গিয়ে নামিয়ে দেবে।
অবশেষে ট্রেন, বাস, আবার টোটো, আবার বাস, আবার টোটো করে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। আগামী দুটো দিন এই গ্রামটাই আমার ঠিকানা। আজ এখানে ইতি করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে আবার কোনো এক ভিডিওতে।